কষ্ট করে থাকছি, গণরুমে থাকছি এক বছর, ডাবলিং করে থাকছি থার্ড ইয়ারে।
এক বড় না দুই বড়, প্রভোস্টের তালা বড়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা অন্যান্য হলের হল প্রভোস্ট বিভিন্ন পদাধিকারী মানুষ চেঞ্জ হওয়ার পর সত্ত্বেও আমরা ওনারা চেঞ্জ করতে চাই না, কারণ ওনার মধ্যে আমরা যথেষ্ট পজিটিভ কিছু সাইড দেখছি, যার ফলে আমরা কোনো কিছু বলি না। আমরা বলছি স্যার আপনি আমাদের থাকেন, আপনি আমাদের গার্ডিয়ান হিসেবে দায়িত্ব পালন করবেন। কিন্তু সম্প্রতি ওনার আচরণ এত স্বেচ্ছাচারী হয়ে গেছে যেটা উনি কোনোভাবে শিক্ষার্থীদের সাথে সমঝোতা করে কোনো সিদ্ধান্ত নিতে আসে না। বিভিন্ন অনাকাঙ্ক্ষিত অযৌক্তিক বিভিন্ন চার্জ ধার্য করার দায়িত্ব কে ওনাকে দিল? ওনার কি বিশ্ববিদ্যালয় অথরিটি কি দেওয়া হয়েছে? উনি এসব স্বেচ্ছাচারী আচরণ কেন করেন?
আমরা চাই যে নজরুল হলের যিনি স্যার, উনি যিনি প্রভোস্ট আছেন আমাদের সম্মানীয় নাসির স্যার, তার আমরা অবশ্যই পদত্যাগ চাই। তারা আমরা নজরুল হলের পক্ষ থেকে সবাই অবাঞ্ছিত ঘোষণা করছি। তার কিছু পার্সোনালি নেওয়া ডিসিশন এবং তিনি আওয়ামী লীগের আমল থেকে নিয়োগপ্রাপ্ত, that's why আরো কিছু বিতর্কিত ডিসিশন, যার কারণে আমরা ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করছি। আমরা নজরুল হলে তাকে আর চাই না।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা জানি কম বেশি প্রত্যেকটা রুমে পড়াশোনা করার জন্য আসলে আমরা সবাই চাই। আগেরকার মতো পরিস্থিতি হলের মধ্যে নেই। হলকার পোলাপান শতভাগ পোলাপান এখন পড়াশোনামুখী। দেখা যায় কি এখন প্রত্যেকটা রুমে আটজন করে চাচ্ছে, আটজন করে চাইলে একজন কিভাবে এটা এর মতো নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা থাকবে না। এই রুমে এইসব রুমে কীভাবে পড়াশোনা করবে, ঘুম যাবে। হলের ছোটো ভাই বড় ভাই আমাদের কারো কাম্য না। অতএব আমরা ওনার স্বেচ্ছাচারী সিদ্ধান্ত কোনোভাবে মানতে রাজি না এবং ওনার স্বেচ্ছাচারী যেসব ফিগুলো আছে ওনার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেসব স্বেচ্ছাচারী ফিগুলো আছে আমরা এগুলো কোনোভাবে মানতে রাজি না।